তাহলে বন্ধুরা, দ্বিতীয় দিনের দুটো সেট বিক্রি হয়ে গেছে অকশানে। কোন প্লেয়ার কোন দলে গেছে? সত্যি কথা বলতে KKR এবং তার পাশাপাশি অন্যান্য দলরাও কোন কোন প্লেয়ারকে নিয়েছে, আমি কেন বলছি এই অকশানটায় আপাতত CSK at the top এই মুহূর্তে অকশানে, এবং তার পাশাপাশি গুজরাট, রাজস্থান রয়্যালসও কামাল করে দিয়েছে। এবং KKR ম্যানেজমেন্টের প্ল্যান আমি সত্যি মাথার ওপর দিয়ে যাচ্ছে কেন, KKR ক্যাপ্টেন কে হতে পারে, কোন কোন প্লেয়ার দুটো সেটে বিক্রি হলো, কারা কারা আনসোল্ড ছিল, সমস্তটাই কিন্তু জানাবো। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা স্টার্ট করি। তাহলে সব থেকে অবাক হয়েছি আমি, আনসোল্ড ছিল Kane Williamson, Glenn Phillips, Daryl Mitchell, মানে যারা লাস্ট সিজন এত ভালো ভালো দাম দিয়ে গেছিলো তারা এই সিজনে বিক্রি হয়নি। যাকে ফিউচার সচিন বলছিল, সচিনের রিপ্লেসমেন্ট বলছিল পৃথ্বী শ, সেই আনসোল্ড। পৃথ্বী শ জানে আমার ফর্ম খারাপ, সে প্র্যাকটিস ছেড়ে তিনি পার্টি করছেন, তো এটা হবেই। শার্দুল ঠাকুর আনসোল্ড, আজিঙ্ক্য রাহানে আনসোল্ড, অনেক ভালো ভালো প্লেয়াররা কিন্তু আনসোল্ড গেছে। তো কারা কারা কিনেছে? আজকের প্রথম যেই প্লেয়ারটা বিক্রি হয়েছে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স কিনেছে রোভম্যান পাওয়েল। ওয়েস্ট ইন্ডিজের captain Rovman Powell, hard hitter batsman, medium বলও করতে পারে। তো হার্ড হিটার ব্যাটসম্যান, আন্দ্রে রাসেলের ব্যাকআপ, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এটা পারফেক্ট রিপ্লেসমেন্ট নিয়েছে আন্দ্রে রাসেলের। যদি বাই চান্স কোনো প্লেয়ারের ইঞ্জুরি হয় তাহলে কিন্তু রোভম্যান পাওয়েল চান্স পাবে। 1.5 কোটি টাকায় রোভম্যান পাওয়েলকে KKR কিনেছে, একদম ফেয়ার প্রাইস। এটা আমি খুবই হ্যাপি। KKR প্রথম সিদ্ধান্ত সঠিক নিয়েছে। দ্বিতীয় যেই প্লেয়ারটাকে কিনেছে সেটা হচ্ছে ফ্যাফ ডুপ্লেসিসকে কিনেছে দিল্লি ক্যাপিটালস, খুব ভালো কিনেছে। 2 কোটি টাকা বেস্ট প্রাইসেই দিল্লি গেছে। Faf du Plessis, Mayank Agarwal unsold, আগেই বললাম। এবং তারপরে সবথেকে বেস্ট আমি গুজরাট টাইটেন্সকে প্রশংসা করব, কারণ গুজরাট টাইটেন্স 3 কোটি 20 লক্ষ টাকা দিয়ে ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ারকে কিনেছে। বস, স্যালুট গুজরাট, আশিস নায়রাকে স্যালুট। 3 কোটি 20 লক্ষ টাকায় Washington Sundar, can you believe it? 3 কোটি 20 লক্ষ, এত ভালো স্পিন অলরাউন্ডার, 6-4 মারতে পারে, পাওয়ার প্লেতেও বল করতে পারে, আউটস্ট্যান্ডিং। 3 কোটি 20 লক্ষ টাকায় ওয়াশিংটন সুন্দর, গুজরাট টাইটেন্স আপাতত সেকেন্ড বেস্ট আজকের দিনের। এবং first best Sam Curran, Chennai Super Kings. ভাই, 2 কোটি 40 লক্ষ টাকায় স্যাম কারান অলরাউন্ডার। ভাই CSK, আমি জানি না CSK মধ্যে কি আছে, CSK bit করলে কেউ বিট করেই না। ভাই স্যাম কারান 2 কোটি 40 লক্ষ টাকা কেউ ভেবে মানে ভাবতে পারবে না যে লাস্ট সিজন মানে যে প্লেয়ারটা 15-16 কোটির নিচে পেতো না, সে 2 কোটি 40 লক্ষ টাকায় CSK দেখা পেয়েছে। CSK big thumbs up.
মার্কো ইয়ানসেন, আমি ভেবেছিলাম 8 কোটি টাকা দিয়ে বিক্রি হবে, কিন্তু মার্কো ইয়ানসেন বিক্রি হয়েছে 7 কোটি টাকায়। দুর্দান্ত খেলছে মার্কো ইয়ানসেন, নিয়েছে পাঞ্জাব কিংস 7 কোটি টাকায় মার্কো ইয়ানসানকে। এবং তারপরে কুনাল পান্ডিয়াকে নিয়েছে RCB, allrounder, left hander batsman, spin বিকল্প ভালো আছে, 5 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কুনাল পান্ডিয়াকে নিয়েছে আরসিবি। সব থেকে অবাক হয়ে গেছি আমি, নীতিশ রানাকে KKR বিটি করেনি। 4 কোটি 20 লক্ষ টাকায় দিয়ে নীতিশ রানা বিক্রি হয়ে গেছে রাজস্থান রয়্যালসে। ভাই, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ভেঙ্কটেশ আইয়ারকে নেওয়ার জন্য এত লাফালাফি করছিল, নীতিশ রানা তো একই প্লেয়ার। ভেঙ্কটেশ আইয়ার 24 কোটি বিক্রি হয়েছে, নীতিশ রানা 4 কোটিতে বিক্রি হয়েছে। ভাই, আমি সত্যি কথা বলছি, KKR এর মাথা চলে না, আরসিবির মাথা চলে না, আমি বুঝে পাই না ভাই। আরসিবির ম্যানেজমেন্ট সত্যি অকশানে সবসময় উল্টোপাল্টা জোকারগিরি করে বলে আরসিবি জিততে পারে না, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ভাই, তুমি যখন ভেঙ্কটেশ আইয়ারকে নেওয়ার জন্য এত লাফালাফি করছো, তাহলে তুমি নীতিশ রানাকে নিচ্ছ না? রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এটা কী করলো ভাই? আরসিবি KKR এর ক্ষতি করে দিয়েছে। আর আমাদের সাথে দীনেশ কার্তিক KKR এর জন্য কিন্তু সাব হয়ে গেছিলো, কাল কাল নাগিন হয়ে গেছে। দীনেশ কার্তিক এক্সট্রা টাকা খরচা করে দিয়েছে 6-7 কোটি KKR এর। তো নীতিশ রানা রাজস্থান রয়্যাল 4 কোটি 20 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়েছে, সেই হোপ বিক্রি হয়নি। এবং রায়ান রিকেলটন, তাকে মুম্বাই কিনেছে 1 কোটি টাকা বেস্ট প্রাইসেই। KS Bharat বিক্রি হয়নি। এবং জশ ইংলিস 2 কোটি 60 লক্ষ টাকা দিয়ে তাকে কিনেছে পাঞ্জাব কিংস। তো এটাই ছিল অকশানের প্রথম কিছু প্লেয়ার। তো সমস্তটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা বুঝতে পেরেছেন। তো আপনার কি মনে হয়, এই প্রথম যে 40 মিনিটের অকশানটা হয়েছে তার মধ্যে সবথেকে বেস্ট প্লেয়ার কে কিনেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।